নমস্কার। তো আজকে সোমতালের প্রথম কাটান দেখাবো, সোমতালের প্রথম কাটান। তো আপনারা দেখুন, সোমতালের সোমতাল আটাশ মাত্রা হয়। তো এর একটা হাত চালা আছে, তা হাত চালাটা আগে প্রথম দেখুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ। আটাশ হচ্ছে কাল। তো চারটে তাল। তো এরপরে আমি আবার বোল দিয়ে দেখিয়ে দেবো। তো বোলটা দেখেন, তাক দাঁত ধেই তাক দাঁত ধেই তাক দাঁত ধেই ঝা গিরে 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 তাক দাঁত ধেই তাক দাঁত ধেই তাক দাঁত ধেই ঝা গিরে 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 তাক দাঁত ধেই তাক দাঁত ধেই তাক দাঁত ধেই তাক দাঁত ধেই দিদ্দা দিদ্দা ধেই তা খেটা ধেই না তা তা গেরে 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 তাক দাঁত ধেই তা দাঁত ধেই দিদ্দা ধেই না তা ধেই না তা ধেই না তা, এটা হবে একসাথে ধেই না তা তা খেটা তা খেটা তেই না তা গেড়ে গেড়ে। এটা হলো আটাশ মাত্রা। তারপরে আলাদাভাবে হবে তেয়াইটা। তা তেয়াইটা কেমন হবে, এর সাথে মিল করে তো দিতে হবে। তো ঝা ঝা গদে ঘেনা ঝা, ঝা ঝা গদে ঘেনা ঝা, ঝা ঝা গদে ঘেনা, পরে আর ঝাটা হবে না। তারপরে আবার আরম্ভ হবে তা দাঁত ধেই তা দাঁত ধেই তা দাঁত ধেই তা তা গেড়ে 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 গেড়ে। তো এরম ভাবে যাবে। তো বাজনাটা দেখুন, তা ধেই তা ধেই তা ধেই ঝা গেরে গেরে তা ধেই তা ধেই তা ধেই ঝা গেরে গেরে তা ধেই তা ধেই তা ধেই তা ধেই নে তা খি টা তা তা ধেই তা দা ধেই তা দা ধেই দি তা ধেই নে তা খি তা ঝা ঝা গদে ঘেনা ঝা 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 গদে ঘেনা ঝা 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 গদে ঘেনা। আবার প্রথম থেকে হবে এই বোলটা। তা দাঁত ধেই। তো বাজনাটা দেখুন, তা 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 হবে একসাথে, তা তা দাঁত ধেই দাঁত ধেই, তিনবার হবে। তা দাঁত ধেই তা দাঁত ধেই তা দাঁত ধেই, ঝা গেড়ে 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 তা দাঁত ধেই তা দাঁত ধেই তা দাঁত ঝা গেড়ে গেড়ে তা দাঁত ধেই তা দাঁত ধেই তা দাঁত ধেই ঝা গেড়ে গেড়ে তা দাঁত ধেই তা দাঁত ধেই তা দাঁত ধেই দি দা দিদ্দা কেমন হবে? দিদ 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 দা ধেই নে তা খি টা ধেই ধেই ধেইটা দেখুন, ধেই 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 নেতা, নেতাটা কেমন হবে? নে তা নে তা খিটা খিটা নে তা খিটা তা রা ধেই তা ধেই তা ধেই ধেই নে তা খিটা। যা যা গদে ঘেনা ঝা কেমন হবে? ঝা ঝা একসাথে হবে, ঝা যা ঝা যা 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 গদে ঘেনা ঝা, যা যা গদে ঘেনা ঝা, যা যা গদে না ঝা তা ঝা গতে না। তো বাজনাটা বেশি রানিংয়ে আমি দেখাবো না, কারণ তাহলে আপনারা বুঝতে পারবেন না। এরকম কাটা কাটা করে বাজাতে হবে। তা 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 ঝা তা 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 ঝা তা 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 ধৈ নে তা খি তা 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 ধৈ নে তা খি তা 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 গতে কিনে ঝা তা তা গতে কিনে ঝা তা তা গতে কিনে। তো হাত চালাটা আর একবার দেখুন। চারটে তাল, এক এক, এটা হচ্ছে তাল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হচ্ছে তাল, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোই হচ্ছে তাল, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ, একুশে হচ্ছে তাল, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ। তাহলে বুঝতে পারলেন আপনারা। আর আমি এই হাত চালাটা বোল দিয়ে আমি শিখিয়ে দেবো এর পরের ভিডিওটায়। নমস্কার।